নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাবো, আজকে কিন্তু অনেকগুলো রেসিপি বানাবো, কারণ আজকে আমার ছেলের জন্মদিন, সেজন্য আমি জন্মদিনের রেসিপি বানাবো। এখানে আমি পাঁচ রকমের ভাজা কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো গোল গোল করে কেটেছি, এরকম পাতলা পাতলা করে। এরকম করে আলুগুলো ভাজলে কিন্তু খেতে দারুণ লাগে। এবার আমার আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপরে দিয়ে দেবো ওই তেলের মধ্যে পটলগুলো। পটলগুলো আমি বেশ ভালো করে ভেজে নেব। এক এক করে আমি সমস্ত ভাজাগুলো ভেজে তুলে নেব। এই যে পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো বেশ সরু সরু ছোটো ছোটো ছিল, সেই জন্য আমি এরকম লম্বা করে ভেজেছি। লম্বা করে বেগুন ভাজলেও কিন্তু খেতে ভালো লাগে। এবার আমার বেগুনগুলো ভেজে তুলে নিয়ে তারপর পেঁপেটাও আমি ভেজে তুলে নিয়েছি। পেঁপেগুলো পাতলা পাতলা করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে ঢ্যাঁড়সটাও ভাজা হয়ে গেল। তারপর আমার এখানে পায়েসটাও বানিয়ে নিয়েছি। পায়েসটা আমি কিন্তু দেখাইনি, অন্য একটা রেসিপিতে দেখিয়ে দেবো। এবার আমি মাংস রান্না করবো, মাংসটাও দেখিয়ে দেবো। এখানে মাংসটা ভালো করে ধুয়ে লবণ আর লেবু দিয়ে ভালো করে মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আলুগুলোকে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়নে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাতে ছিল আদা, জিরে আর রসুন। এগুলো আমি ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে আমি দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবারও অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেবো গরম জল। মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, নাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো হবে না। এবার আমি খুব সুন্দর করে বেশ তেল ছেড়ে এসেছে, তখনই দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ফুটে এলে আমি নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে আমার রান্নাটা পুরো কমপ্লিট। এদিকে আমি চাটনিটা বানিয়েছি, চাটনি রেসিপিও কিন্তু দেখাইনি। একটা ভিডিওর মধ্যে এতগুলো রেসিপি কিন্তু দেখানো অসম্ভব, সেই জন্য আমি যেটুকু পেরেছি আমি এরকম করে দিয়েছি। এবার আমি আমার ছেলের থালাটা সাজিয়ে দিয়েছি এরকম। দেখো কেমন হয়েছে জন্মদিনের থালাটা সাজানো, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে।
আর সবাই একটু আমার ছেলেকে আশীর্বাদ করবে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।